বোম্বে হালুয়া নাকি করাচি হালুয়া, যে নামই বলেন, বানাতে লাগবে সর্বোচ্চ 10 মিনিট বা টেস্ট একদম মুখে লেগে থাকার মতো। তো প্রথমেই আমি এখানে 1 কাপ কর্নফ্লাওয়ার 1 কাপ পানির সাথে ভালো মতো মিক্স করে রাখবো, যেন কোনো রকম দলা বা লাম্পস না থাকে। এখন আমি চুলায় প্যান দিয়ে 2 কাপ চিনি সাথে 2 কাপ পানি অ্যাড করে ভালো মতো মিশিয়ে নেব। এরপর চুলাটা অন করে ভালো মতো নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত এরকম করে ফুটতে শুরু করে। যখন এরকম ফুটতে শুরু করবে তখন যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, এবার এটা আবারও ভালো মতো একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব, কারণ তলানিতে কিন্তু কর্নফ্লাওয়ার জমে থাকে। এখন এভাবে অল্প অল্প করে মিশ্রণটা প্যানের মধ্যে দিব এবং নাড়তে থাকবো যেন কোনো রকমের কোনো দলা বা লাম্পস না ক্রিয়েট হয়। এ পর্যায়ে কিন্তু আপনাকে একদমই নাড়া থামানো যাবে না, অনবরত নাড়তে থাকতে হবে এবং কিছুক্ষণের মধ্যে এরকম একটা দলা চলে আসবে। এ পর্যায়ে কিন্তু একদমই ভয় পাবেন না, অনবরত নাড়তে থাকলে সবগুলো উপকরণ অর্থাৎ কর্নফ্লাওয়ারের মিশ্রণটা পুরোটাই কিন্তু সুন্দর একটা কনসিস্টেন্সিতে চলে আসবে। তো এ পর্যায়ে অনবরত নাড়তে থাকতে হবে এবং চুলাটা অবশ্যই মিডিয়াম ফ্লেমে রাখবেন। দেখুন সুন্দর কিন্তু একটা কনসিস্টেন্সিতে চলে এসেছে। খেয়াল রাখতে হবে তলানিতে যেন কোনো জায়গায় একটুও লেগে না যায়। তো অনবরত এভাবে নাড়তে থাকবো। এখন আমি এখানে ফুড কালার অ্যাড করব। বোম্বে আর করাচি হালুয়াতে কিন্তু রেড বা অরেঞ্জ কালার ইউজ করে, তো আমি এখানে অরেঞ্জ ফুড কালার ইউজ করেছি। তো কালার অ্যাড করার পরে ভালো মতো নেড়ে কালারটা এই হালুয়ার সাথে মিশিয়ে নেব। এরপরে আমি এখানে ছোট্ট সাইজের একটা লেবু পুরোটা দিয়েছি। বড় সাইজের লেবু হলে আপনি এখানে 1 টেবিল চামচ লেবুর রস ইউজ করতে পারেন। লেবুটা কিন্তু অবশ্যই দিতে হবে, লেবু দেওয়ার কারণে চিনি কিন্তু ক্যারামেলাইজড হবে না। তো লেবুর রসটা দেওয়ার পর আমি ভালো মতো মিক্স করে নেব। এ পর্যায়ে আমি এখানে কিছু বাদাম, কাঠবাদাম আর কাজু বাদাম ভালো করে কুচি করে রেখেছিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এই হালুয়াটা কিন্তু ঘির কারণে অনেক বেশি টেস্টি হয়। দেখুন ঘি দেওয়ার সাথে সাথে কি পরিমাণ গ্লোজি হয়ে গেছে হালুয়াটা। তো এটার প্রধান উপকরণই হচ্ছে এই ঘি আর কর্নফ্লাওয়ার। আপনি যত বেশি ঘি দিবেন তত বেশি টেস্টি হবে। তো ঘি দেওয়ার পর আমি ভালো মতো এটা নেড়েচেড়ে মিশিয়ে নেব এবং কিছুক্ষণ জাল করতে থাকবো। দেখুন এটা কতটা সুন্দর চকচকে হয়েছে। তো এ পর্যায়ে কিন্তু আর বেশি জাল দেওয়ার প্রয়োজন নেই, মোটামুটি ঘি আর বাদামটা ভালো মতো মিশিয়ে নিলেই হয়ে গেল। তো আগে আমি একটা বক্সে ঘি ব্রাশ করে রেখেছিলাম, এখন গরম অবস্থাতেই সেই বক্সের মধ্যে আমি পুরো হালুয়ার মিশ্রণটা ঢেলে নেব। অবশ্যই ট্রাই করবেন চারকোনা ট্রে বা চারকোনা সার্ভিং কোনো ডিশ বা চারকোনা বক্সে সেট করার জন্য। তো আমি এটা এ পর্যায়ে ঢেলে নিচ্ছি এবং একটু ট্যাপ ট্যাপ করে সেট করে নেওয়ার চেষ্টা করব।
উপরের অংশটা একটু সমান করে দিচ্ছি চামচের সাহায্য। তো এটা আসলে খুব বেশি সমান হবে না, কারণ মিশ্রণটা অনেক বেশি স্টিকি। তো এটা 10 মিনিটের মতো রেখে দিলে কিন্তু সুন্দর মতো ঠান্ডা হয়ে সেট হয়ে যাবে। তো ফিরে আসছি 10 মিনিট পরে। এখন আমি আমার পছন্দ মতো, এটা যেহেতু চারকোনা টাইপের হয়, তো আমি চাকু দিয়ে চারকোনা করে এটা কেটে নিচ্ছি। চাকুর গায়ে অবশ্যই একটু ঘি বা অয়েল ব্রাশ করে নেবেন, এক্ষেত্রে কাটতে সুবিধা হবে। দেখুন এটা কি পরিমাণ সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু এটা মাশাআল্লাহ খুবই মজা। শবে বরাতে যেহেতু হালুয়ার ট্রেন্ড চালু আছে, তো সবাই অনেক রকম হালুয়া মেক করে। এই হালুয়াটা মেক করতে অনেক কম সময় লাগে, বাট এটা খেতে খুবই মজার। তো সব রকম হালুয়ার সাথে আপনি চটপট এই হালুয়াটা মেক করে সবাইকে চমকে দিতে পারেন। আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই জানাবেন।